সবুজের বুক চিরে বয়ে চলা নদী, দিগন্ত জোড়া ধান ক্ষেত আর গ্রামের স্নিগ্ধ বাতাস এ যেন প্রকৃতির এক স্বপ্নরাজ্য। বলছিলাম গাজীপুরের মধ্যে ভাইরাল হওয়া হোতাপাড়ার পিরোজআলী গ্রামের ভাইরাল জয়না গাছের কথা।
Hello everyone, welcome to my newvideo. আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা আসছি গাজীপুরের ভাইরাল জয়না গাছ দেখতে।
চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই গাছের অসীম সৌন্দর্য এবং শালদহ নদীর তীরে জেগে ওঠা গ্রামীণ দৃশ্যগুলা। কিভাবে ঘুরতে আসবেন ভাইরাল এই জয়না গাছে তার সুন্দর একটা ভ্রমণ গাইড দেওয়ার চেষ্টা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। জায়গাটি গাজীপুর জেলা সদর থেকে 17 কিলোমিটার অদূরে হোতাপাড়ার পিরোজআলী ইউনিয়নের মাস্টারপাড়া গ্রামের পশ্চিম দিকে শালদহ নদীর তীরে অবস্থিত। এই ভাইরাল জয়না গাছে যেতে হলে আপনাকে প্রথমে আসতে হবে গাজীপুরের হোতাপাড়া বাস স্ট্যান্ডে। হোতাপাড়া বাস স্ট্যান্ড থেকে জনপ্রতি 50 টাকা অটো ভাড়া দিয়ে আপনাকে প্রথমে আসতে হবে পিরোজআলীর মাস্টারপাড়া গ্রামে। তারপর মাস্টারপাড়া প্রাইমারি স্কুল থেকে পশ্চিম দিকে রাস্তা ধরে যেতে হবে ভাইরাল জয়না গাছের দিকে। বেশ কিছুদিন যাবৎ ভাইরাল হয়েছে গাজীপুরের হোতাপাড়ার পিরোজআলী গ্রামে ভাইরাল জয়না গাছ। প্রাকৃতিক সৌন্দর্য এবং মানুষের ভালোবাসায় এবং নেট দুনিয়ার কল্যাণে ভাইরাল হয়ে উঠেছে এই স্থানটি। চারদিকে বিস্তীর্ণ জোড়া ধান ক্ষেতের মাঝখানে দাঁড়িয়ে থাকা লালচে পত্র পল্লবে আচ্ছাদিত যেন প্রকৃতির একটি অমূল্য আশীর্বাদ। এই গাছটিকে দেখতে প্রতিদিনই প্রায় গাজীপুরের বিভিন্ন এলাকা এবং বাইরে থেকে ছুটে আসছে অসংখ্য প্রকৃতিপ্রেমীরা। যারা এখানে ঘুরতে আসছে তাদের সকলেরই একটু চাওয়া, একটু সৌন্দর্য উপভোগ করা এবং গাছের সামনে দাঁড়িয়ে থেকে ছবি তোলা এবং সুন্দর প্রকৃতির মাঝে একটু নিরিবিলি মুহূর্ত পার করা। যেই প্রথমবার গাছটিকে দেখছে সেই যেন এই লালচে জয়না গাছের প্রেমে পড়ছে। এই জয়না গাছের চারদিকে রয়েছে সবুজে ঘেরা বিস্তীর্ণ ধানক্ষেত এবং এক পাশে রয়েছে গাজীপুরের মধ্যে অন্যতম পরিষ্কার পানির সুন্দর একটি নদী, যাকে এখানকার স্থানীয় লোকেরা শালদহ নদী নামে চিনে থাকেন। লালচে এবং গাঢ় সবুজ কমলা রঙের আচ্ছাদিত যেন প্রকৃতির মাঝে স্রষ্টার এক অনন্য আশীর্বাদ। তেমনই একটা আশ্চর্যময় সৃষ্টি গাজীপুরের এই ভাইরাল জয়না গাছ। এখানকার স্থানীয় লোকদের মতে গাছটি বহু বছর ধরে এখানে দাঁড়িয়ে আছে। স্রষ্টা কিছু সময় প্রকৃতির মাঝে এমন কিছু সৃষ্টি করে যা আমাদেরকে বিমোহিত করতে বাধ্য করে এবং কি তার অপরূপ সৌন্দর্য আমাদের মনকে ভরে দেয়। প্রতিটি বসন্ত এলে এই গাছটি লাল কমলা পাতার আবরণীর মাধ্যমে মোহনীয় রূপ ধারণ করে।
যে কারোর মন খারাপ থাকলে এই গাছের নিচে বসলে মন ভালো করে দিতে পারে এক নিমেষেই। একটা সময় এখানকার স্থানীয় লোকদের মাঝে এই গাছটি পরিচিত থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে এই গাছটি এখন সারা দেশে মানুষদের কাছে খুবই পরিচিত। গাছের নিচে এসে বসলে যেন এক অন্যরকম অনুভূতি সৃষ্টি হয়। শহরের ব্যস্ততম জীবনের কোলাহল থেকে মুক্তি পেতে এই গাছের নিচে ঘুরতে আসেন অনেকেই। পাখির চোখে উপর থেকে দেখলে মনে হয় চারদিকে সোনালি সবুজ ধান ক্ষেতের মাঝে এক টুকরা লালচে কমলা রঙের এক যেন বাংলাদেশের মানচিত্র ফুটে উঠেছে। এই গাছটির পাশে রয়েছে গাজীপুরের শালদহনদী, যা এখানকার স্থানীয় কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা নদী। এই এলাকার কৃষকদের ফসল ফলানোর জন্য সেচের প্রধান মাধ্যম হচ্ছে এই নদী থেকে পানি উত্তোলন করা, যা ফসলের কাজে ব্যবহার করে চাষাবাদের জন্য অপরিহার্য একটি মাধ্যম। শুধু তাই নয়, অনেকে আবার এই নদী থেকে মাছ সংগ্রহ করে থাকেন। কেউ বা আবার জাল টেনে মাছ ধরেন, কেউ বা আবার ছিপ ফেলে অপেক্ষা করেন মাছের জন্য। প্রকৃতির এই অপরিহার্য সম্পদ যেন এখানকার স্থানীয় মানুষের জীবনযাত্রার এক অবিচ্ছেদ্য অংশ। এই জয়না গাছ শুধু এখন একটা গাছ নয়, এটা একটা পর্যটনের সুন্দর একটা সম্ভাব্য দ্বার খুলে দিয়েছে। এই গাছের যত্ন নিতে পারলে অদূর ভবিষ্যতে বড় কিছু হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে এই জয়না গাছকে ঘিরে। ভবিষ্যতে গাজীপুরবাসী পেতে পারে আরেকটি নতুন পর্যটন কেন্দ্র।